ভাইস্তে
সুখ নেই জীবন।
আবার আইছে রে। বিষয়টা কি, আজকে যে গেট আপ চেঞ্জ হয়ে গেছে?
হয় হয়, আজকে পুরো ভাই গেটাপে আইছি।
আইছেন ভালো কথা, আজকে কোন মতলব নিয়ে আইছেন? মতলব টতলবে কাউবেন না, ও পেশা বাদ দিছিলাম বহু তাকেই।
মতলব টতলব কিছু না, আসলে নতুন ফেসবুক খুলেছি তো, চশমা তো কিনা যাবে না, ওটা ছবি টবি তুলিয়ে দিয়ে এগিয়ে পড়বো। না সেরাম কোনো মতলব না, একটা চশমা কেনার দরকার ছিল।
আমি ওই চশমা টশমা দেখাতে পারবো না রে। এই মোশারফ, একটা চশমা দেখা।
ও ভাই চশমা নেবেন? এই পাশে আসলে।
আসতেছি আসতেছি আসতেছি।
ভাই চশমা তো হরেক রকমের চশমা আছে, এখন আপনার কোনটা লাগবে একটু দেখান, তাহলে সেইটা আপনার দেখাচ্ছি।
ওই নিচের শাড়িতে সুন্দর দেখে একটা চশমা নামাও তো দেই।
দিতেছি দিতেছি। ভাই এইটা একটু চেক করে দেখতে পারেন, ভালো মানের কালো চশমা এটা।
দাও দিনই একটু পরিয়ে দেখি নাকি। আচ্ছা আমি তো নিজেই দেখতে পাচ্ছি না, তুমি এক কাজ করো দিনি, আমার এই মোবাইলটা একটা ছবি তুলে দাও, কিরাম দেখা যায়।
ছবি তুলে দিতে হবে?
হ্যাঁ
দেখেন দেখেন কেমন ভালো হয়েছে।
খুব একটা ভালোই নেই। এটা আর একটা চশমা দেখাও দিনি সেম মডেলে, অন্য, হ্যাঁ অন্য কালার দেখাও।
আর একটা দেখাতে হবে, দেখাচ্ছি। এইটা দেখতে পারেন, এ জাপানের তো বিশেষ মূল্যে অর্ডার দিয়ে আনা, ভালো কাটবে।
আচ্ছা দেখিয়া ছবি তুলে দাও।
আবার ছবি তুলবো?
হয়
ওরে মারে।
না হলে বিশ্বাস হচ্ছে না কিরাম হচ্ছে।
ভাই এবার দেখেন খুব ভালো করে তুলছি ভাই, এবার মনে হয় পছন্দ।
অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে কেন? ও আমার চশমা ছবি রয়েছে না, দাঁড়া খুলে নি। আরে এ ছবিটি তো আমার চিনাই যাচ্ছে না, কি তুলেছিস?
নায়কের মতো দেখা যাচ্ছে তাই।
না চশমা এটাও ভালো হচ্ছে না, তুই অন্য আর একটা চশমা দে, অন্য কালারেরটা একটু বিরিয়ানি দেখে this.
Salary এখন তাহলে বললাম রে, এ চশমা বেচা আমার দ্বারা হবি না রে।
ভাই, আমার ভাই বাড়ির কাজ করছে ভাই, একটু বাড়ি যাচ্ছি ইমার্জেন্সি। ওই কাস্টমার ভালো কাস্টমার, আপনি ওই দেখে শুনে চশমাটা বেচে দেন, আমি একটু বাড়িতে ঘুরিয়ে আসি। ভাই ওই যে দোকানদার বেচতেছে,
তুই যাইস নে, তুই চশমা দেখা।
আমার একটু কাজ আছে ভাই।
ওরে এ যাইস যাইস নে।
তুই আবার সেই ঝামেলা আমার দিয়ে গেলি রে, আজকে আর বাঁচবো না রে।
না রে, তোরা তো বেচা কিনা করতে পারবেন না, তোরা দোকানের রেপুটেশন নষ্ট হবে না। চশমা দেখা, চশমা দেখা তাড়াতাড়ি আসে।
হয় হয় হয়, দেখ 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 দেখ, এসে ভালো চশমা আর আমার কাছে নাই, এইটাই দেখেন বেস্ট কোয়ালিটির।
এই বেস্ট কোয়ালিটির চশমা, এই চশমা তুই আমারে ভর্তি করছিস, এ কোন সাইড দে আমার হয়? হ্যাঁ, আমার সাথে ইয়ার কি করতেছো? চশমা বেচবা না? না ওরে, আমিও চশমা কিনতে আসিনি, আমি তো নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি, ছবি ছাড়বো বিলে কোটা ছবি তুলতে আসি। রাখ তোর চশমা, আমার চশমার দরকার নাই, আমি গেলাম।
উস্তাদ উস্তাদ, কাস্টমার এটা গেছে।
হয় হয় চলে গেছে, তুই এদিকে আয় আমার কাছে আয়। শোনে, ওই কাস্টমার যদি ফেরবাদিকার দোকানে আসে, গার্ড ধরে তিন গুল্লি মেরে কেদাই দিবি, ও জন্য দোকানে আর ঢুকতে পারে না পারে, ঠিক আছে?
কাস্টমার দেখেই তোমার ভরা নেবানি থাকে না।